ভারত সরকার 2026-27 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেটে প্রতিরক্ষা খাতের জন্য রেকর্ড সংখ্যক প্রায় 7.85 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে, যা 2025-26 অর্থবর্ষের তুলনায় এটি প্রায় 15.19% বৃদ্ধি পেয়েছে। সশস্ত্র বাহিনী আধুনিকরণের জন্য 2 কোটি 19 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় 21.88% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে প্রায় 1 কোটি 85 লক্ষ কোটি টাকা ব্যয় করা হবে যুদ্ধ বিমান, সাবমেরিন, ড্রোন ও অন্যান্য উন্নত অস্ত্রশস্ত্র কেনার জন্য। মেক ইন ইন্ডিয়া সাকসেসফুল করার জন্য বা আত্মনির্ভর ভারত বা দেশীয় উৎপাদন আরও মূল্যবৃদ্ধি করার জন্য প্রায় 75% বা 1 কোটি 39 লক্ষ কোটি টাকা শুধু দেশীয় শিল্প থেকেই অস্ত্র কেনার জন্য সংরক্ষিত রাখা হয়েছে। প্রতিরক্ষা গবেষণা আরও উন্নত অস্ত্রশস্ত্র তৈরি করার জন্য ডিআরডিওকে প্রায় 29.100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 2025 সালে এপ্রিলে পেহেলগাম হামলার পর থেকে পাকিস্তানের উপর অপারেশন সিন্দুর করে ইন্ডিয়া এবং সেখানে যে যে ভুলগুলো হয়েছে, সেখানে জরুরিকালীন ভিত্তি বা অস্ত্র তাড়াতাড়ি সেখানে পৌঁছানোর জন্য একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ এখন সংরক্ষণ করা হয়েছে যে এরকম ঘটনা যদি দ্বিতীয়বার ঘটে, তাহলে সেই পরিস্থিতি মোকাবিলার জন্য একটা অর্থ নির্দিষ্ট সংরক্ষণ করা হয়েছে। দেশকে যে প্রোটেক্ট করছে যে সেনাবাহিনী, তাদের প্রতিরক্ষা বা পেনশনের জন্য রাখা হয়েছে 1 কোটি 71 লক্ষ কোটি টাকা। প্রাক্তন সেনাকর্মীদের স্বাস্থ্য প্রকল্পের জন্য প্রায় হাজার থেকে 13,000 কোটি টাকা রাখা হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় 45% বৃদ্ধি পেয়েছে। দুর্গম পথে অনেক সময় ইন্ডিয়ান সেনাবাহিনীদের প্রচুর অসুবিধা হয়, আর সেই অসুবিধা দূরীকরণের জন্য সীমান্তে সড়ক ব্যবস্থা স্থাপন করা হয়েছে। সেখানে প্রায় 7,398 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তাছাড়াও 2026-27 বাজেটে বৈদেশিক সহায়তা মূল্য যে ফরেন এইডটা দেয়, সেইটা কোনো কোনো দেশের ক্ষেত্রে বাড়ানো হয়েছে, কোনো কোনো দেশের ক্ষেত্রে কমানো হয়েছে। সবার প্রথমে ভুটান। ভুটানকে ভারত সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে। এবছর তাদের জন্য বাজেট রেখেছে 2,289 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা গত বছরের তুলনায় আরও বেশি বৃদ্ধি করা হয়েছে। গত বছর দেওয়া হয়েছে 2,150 কোটি টাকা। বাংলাদেশের জন্য সাম্প্রতিক কূটনৈতিক পরিস্থিতি এতটা বিচ্ছিরি হয়ে গেছে যে বাংলাদেশের জন্য মাত্র 60 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু আগের বছর 120 কোটি টাকা সেটা বরাদ্দ করা হয়েছিল। কিন্তু বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া স্টেটমেন্ট বা অ্যান্টি ইন্ডিয়া কার্যকলাপের জন্য সে 120 কোটি টাকা পুরোটা না দিয়ে কিছুটা কম করে তাদের টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এবারে অর্থ বাজেটে তাদের জন্য আরও কম করে মাত্র 60 কোটি টাকা রাখা হয়েছে। আফগানিস্তান। আফগানিস্তানে এবারে আরও বেশি পরিমাণ টাকা বৃদ্ধি করেছে। আগের বারে 100 কোটি টাকা দেওয়া হয়েছিল, এবার 150 কোটি টাকা দেওয়া হয়েছে। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার জন্য প্রায় 50% বাড়ানো হয়েছে। আগে প্রায় 200 কোটি টাকা ছিল, এবার প্রায় 400 কোটি টাকা শ্রীলঙ্কাকে দেওয়া হয়েছে। তাছাড়া মায়ানমারে এবার কিছুটা কমিয়ে প্রায় 300 কোটি টাকা দিচ্ছে। আরও এক ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ভারত এবার ল্যাতিন আমেরিকার দিকে যাচ্ছে। ল্যাতিন আমেরিকা এবার বেশি পরিমাণ ইনভেস্ট করছে, প্রায় 120 কোটি টাকার বরাদ্দ রেখেছে, যা আগের বছরের তুলনায় এবার বেশি পরিমাণে দিচ্ছে। যেহেতু ওখান থেকে এবার তেল আনার সম্ভাবনা সবথেকে বেশি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তো অ্যানাউন্স করে দিয়েছে যে ভেনেজুয়েলা থেকে ইন্ডিয়া এবার রাশিয়া পরবর্তীতে তেল নেবে। সুতরাং ওই দিকে এখন ইন্ডিয়া এখন বেশি লক্ষ্য রাখছে।